গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমাদের মহাকাশযানটি দুইভাবে চলে, যেমন তার সময় চলে হচ্ছে 4-এর সূচকীয় আকারে, তার গতিবেগ কত মিটার চলেছে, কত মিটার দূরত্ব অতিক্রম করেছে সেটাও 4-এর কোনো না কোনো সূচকীয় আকারে চলে। যে কারণে আমরা কিন্তু তাদের দূরত্ব বের করেছিলাম যে এত এত সেকেন্ডে এত সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, এত সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, আর সেটা খুব সুন্দরভাবে বুঝে তারপর উত্তর বের করেছিলাম। তো আমরা এখানে যদি সেকেন্ড লিখতাম তাহলে কিন্তু আমাদের জন্য এটা বুঝতে সহজ হইতো। এখানে সেকেন্ড, এখানে মিটার। যদি এটা আমরা মনে মনে চিন্তা করি যে 1 সেকেন্ডে 4 মিটার, 2 সেকেন্ডে 8 মিটার, তাহলে আমাদের জন্য বোঝার ক্ষেত্রে তাহলে সহজ হয়। কিন্তু এখানে যেহেতু সূচকীয় আকারে দিয়েছে, আমরা সূচকীয় আকারেই আগের ভিডিওতে এটা করেছি। যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসো। তো আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি সূচকের গুণ। তো এখানে একটা ছক দিয়েছে, যে ছক যদি আমরা পূরণ করে শিখতে পারি তাহলেই কিন্তু আমরা সূচকের গুণ একদম ভালো করে শিখে যাব। তো এখানে দিয়েছে গৃহীত সংখ্যা, মানে আমরা কোন সংখ্যা দিয়ে শিখব। এখানে তারা 10 নিয়েছে। তো এখানে গুণ আকারে লিখেছে যে 10-এর ঘাত 2 গুণ 10-এর ঘাত 4। তো এখানে এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো তারা আবার কি করলো, প্রথম পদটাকে আলাদা করলো। প্রথম পদ হচ্ছে 10-এর 2, এটা। তো 10-এর উপর যদি 2 থাকে, 10-এর ঘাত যদি 2 থাকে, তার মানে কি 10 কয়টা আছে গুণাকারে? 2টা আছে। আবার দ্বিতীয় পদ 10-এর উপর পাওয়ার 4, এই 10-এর উপর পাওয়ার 4 মানে হচ্ছে 4টা 10 গুণাকারে থাকবে, ঠিক আছে? তো এখন আমাদের প্রথম পদে 10 ছিল 2টা আর দ্বিতীয় পদে 10 ছিল 4টা গুণাকারে। তাহলে আমরা সবগুলো একসাথে গুণফল করতে পারি, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। এখানে 6টা লিখলাম। তার মানে সূচকীয় গুণফল হচ্ছে 10-এর উপর পাওয়ার 6, এটাকে আমরা 10 to the power 6 বলতে পারি। তো ঠিক সেম ভাবে এখানে 10-এর উপর প্রথম পদে দিচ্ছে 10 টু the পাওয়ার 3, এখানেও 10 টু the পাওয়ার 3 বা 10 কিউব বলতে পারবো আমরা। তো প্রথম পদ 10 কিউব মানে হচ্ছে 3টা 10, ঠিক আছে? এই দ্বিতীয় পদটাও হচ্ছে 10 কিউব, এখানেও মানে 3টা 10, তার মানে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। এখানেও কিন্তু আমরা 6টা লিখবো, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, মানে সূচকীয় গুণফল হচ্ছে 10 টু the পাওয়ার 6। ঠিক সেম ভাবে 10 to the power 4, 10 to the power 1। এইখানে কয়টা আছে? প্রথম পদে হচ্ছে 10 to the power 4, 10 to the power 4 মানে 10টা 10, না 4টা 10, একটা দুইটা তিনটা চারটা। আর দ্বিতীয় পদ হচ্ছে 10 to the power 1 মানে কয়টা? একটা 10। হ্যাঁ, তার মানে একটা দুইটা তিনটা চারটা, আর একটা হচ্ছে পাঁচটা। এখানে কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা 10 গুণাকারে লিখেছি। তার সূচকীয় গুণফল হবে কি 10 to the power 5। ঠিক সেমভাবে এখানে 10 square 10 to the power 1 দিয়েছে। প্রথম পদে 10 স্কোয়ার, 10 স্কোয়ার মানে দুইটা 10, 10-এর গুণফল। আর দ্বিতীয় পদ হচ্ছে 10 to the power 1, 10 to the power 1 মানে একটা 10। হ্যাঁ, তো এখানে দুইটা আর এখানে একটা মানে তিনটা। তাহলে আমাদের উত্তর কি লিখতে হবে? 10 কিউব বা 10 টু the পাওয়ার 3। তো এখানে দিয়েছে 10 to the power 1 10 cube, ঠিক আছে? তো প্রথম পদ 10 to the power 1, 10 to the power 1 মানে একটা 10, আর 10 কিউব মানে তিনটা 10। তাহলে তিনটা আরেকটা হচ্ছে চারটা, তাহলে কয়টা হয়? একটা দুইটা তিনটা চারটা, মানে এটার উত্তর হচ্ছে 10 টু the পাওয়ার 4। খুবই সহজ। তো আমরা এটা আমাদেরকে এই অঙ্কগুলো করে দেখিয়েছে। তো ঠিক সেমভাবে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের যে রুল নং নেওয়া ছিল সে রুল অনুযায়ী আমাদেরকে এই ছকটা পূরণ করতে বলেছে। ধরলাম আমাদের রুল নং আমরা 5 ধরেছিলাম, আমরা 5 ধরলাম। তো 5 ধরলে এখানেও কি হবে? 5 হবে, 5 হবে, ঠিক আছে? তাহলে গুণাকারে আছে 5 square into 5 to the power 4। তো আমরা গুণের প্রথম পদ হচ্ছে এটা, আমরা এটা লিখব, আমরা ইংরেজিতেই লিখি 5 স্কোয়ার। আর প্রথম পদের গুণাকার কাঠামো 5 ইন্টু 5। দ্বিতীয় পদ হচ্ছে 5 টু the পাওয়ার 4। দ্বিতীয় পদের গুণাকার কাঠামো 5 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 5, ঠিক আছে? তো গুণফল কত হবে? এখানে আছে চারটা, চারটা, আর এখানে হচ্ছে দুইটা, 4 5 6, ছয়টা হবে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে কি হবে? 5 টু the পাওয়ার 6 হবে। ঠিক সেম ভাবে এখানেও আমরা 5 দিলাম, এখানে প্রথম পদ হচ্ছে 5 to the power 1, 5 to the power 1 মানে একটাই 5। আর দ্বিতীয় পদ হচ্ছে 5 to the power 4, 5 to the power 4 মানে একটা, দুইটা, তিনটা, চারটা। আর এখানে কয়টা ছিল? একটা, আর এখানে চারটা, মানে পাঁচটা হবে গুণাকারে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে 5 টু the পাওয়ার 5। এখানেও আমরা 5 লিখি, 5 প্রথম পদ 5 কিউব, 5 কিউব মানে তিনটা 5। আর এখানে হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে 5 টু the পাওয়ার 1 মানে একটা 5, তার মানে তিনটা, আরেকটা হচ্ছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, মানে 5 টু the পাওয়ার 4। এখানে 5 দিলে 5-এর উপর স্কোয়ার, 5 স্কোয়ার মানে দুইটা 5। আর দ্বিতীয় পদ হচ্ছে 5 টু the পাওয়ার 1 মানে একটা 5, তাহলে এখানে দুইটা আরেকটা কত? তিনটা হইল। তিনটা আমরা লিখব, তিনটা মানে 5 কিউব। এখানে যদি আমরা 5 দেই, 5 কিউব মানে একটা, দুইটা, তিনটা। আর দ্বিতীয় পদ 5 কিউব মানে একটা, দুইটা, তিনটা, মানে তিনটা তিনটা কয়টা হয়? ছয়টা হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে 5 টু the পাওয়ার 6। এই হচ্ছে তোমার সূচকের গুণ। তাহলে আমরা একটু শর্টকাটে বুঝি, এখানে যেহেতু আমরা এটা এইখান থেকে সরাসরি কিন্তু আমরা এইখানে চলে যেতে পারি, এত কষ্ট পরিশ্রম না করলেও আমরা পারবো। এখানে যখনই তোমরা সূচকের কোনো গুণ করবে তখন 5-এর উপর যদি স্কোয়ার হয় আর এটা যদি গুণ হয় 5-এর উপরের কিউব এর সাথে, তাহলে আমরা সবসময় কি করব? পাওয়ারটা যোগ করে দিব। যেমন 5 2 প্লাস 3, তাহলে কত হবে? তাহলে হয়ে যাবে 5-এর 2 প্লাস 3 মানে হচ্ছে 5, 5 টু the পাওয়ার 5। তাহলে কি আমরা একবারে কি লিখে ফেলতে পারলাম। এখন তারা বলছে ছক 2.3 এবং ছক 2.4 এর আলোকে তুলনা চেষ্টা করো, কি বুঝতে পারলে। তো এখানে এই ছকের নাম হচ্ছে 2.3 এবং ছক 2.4, এই যে এইটা যদি একই বৃত্তি হয় তাহলে দুটি সূচকীয় কাঠামোকে গুণ করা হলে গুণটিও একই বৃত্তির একটি সূচকীয় কাঠামো হয়। নতুন সূচকীয় কাঠামোর সূচক বা ঘাতটি হয় গুণ্য ও গুণকের সূচক বা ঘাতের গুণফল। এরপরে প্রদত্ত ছকের সাহায্যে বিষয়টি আরো ভালোভাবে বোঝা যাবে। ছকটি আংশিক পূরণ করা হয়েছে। ছক 2.5, ছক 2.3 ও ছক 2.4 এর ক্রমিক অনুযায়ী ছকটি পূরণ করতে হবে। ছকটি আংশিক পূরণ করা আছে। তোমরা তোমার শিখন ও ছক দুটি হতে প্রাপ্ত তথ্যের মাধ্যমে ছকটি সম্পূর্ণ করো। তো এখানে আমরা কিছু আংশিক পূরণ করে দেওয়া হয়েছে। দেখো এখানে 10 square into 10 to the power 4, এইটাকে শর্টকাট, যেটা আমি বলেছিলাম শর্টকাট, এটার পাওয়ার কি হয়ে যায়? যোগ হয়ে যায়, মানে পাওয়ার দুইটা যোগ হয়ে যায় যদি ভিত্তি একই থাকে। এখানে ভিত্তি কি আছে? 10। যদি ভিত্তি 10ই থাকে সেক্ষেত্রে ওই ভিত্তির পাওয়ার যোগ হয়ে যাবে। যদি এখানে 10 না হয়ে একটাতে 10 হইতো আরেকটাতে 12 হইতো, তাহলে কিন্তু পাওয়ার যোগ হবে না। তো এখানে 4 আর 2 যোগ করলে কত হয়? 6 হয়। তো আমরা এটাও পূরণ করি। 10-এর উপর 3, একটাতে আছে 3 আরেকটাতেও 3, তাহলে 10-এর উপর কি 3 আর 3 6। এটাও পূরণ করি আমরা। 10-এর উপর কি আছে? 4 আছে, যোগ 1, মানে 4 আর 1 5। 10-এর উপর 2 আর 1 কত হয়? উপরে 3 হয়। এখানে 10-এর উপর 1 যোগ 3, তার মানে 4 হয়। আমরা ঠিক সেম এখানে 5 নিতে পারি। তাহলে 5 2 প্লাস 4 কত হয়? 5 টু the পাওয়ার 4 আর 2 কত? 6। আমরা এখানে 5 নিলাম, 5 1 প্লাস 4 কত হয়? 5 to the power 5। 5 3 plus 5 3 plus 1 কত হয়? 5 to the power 4। 5 5 এর উপর 2 প্লাস 1 কত হয়? 5 to the power 3। 5 3 5 3 plus 3 কত হয়? 5 to the power 6। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো। একই ভিত্তির দুটি বা ততোধিক রাশির গুণফলকে একই ভিত্তির আরেকটি সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব। গুণফলের সূচকটি হবে গুণাকারে থাকা একই ভিত্তির রাশির সূচকগুলোর গুণফল। এখানে এটাই বলেছে যে আমরা যদি 10-এর উপর কত হয় 3 গুণ 10-এর উপর 4 গুণ 12-র উপর 5, তাহলে এখানে ভিত্তি এই দুইটা ঠিক আছে, কিন্তু এটার সাথে এটা মিলে না, তার মানে সে আলাদা।
তাহলে এই দুইটার কি করতে পারবো আমরা? যোগ করতে পারবো। 10-এর উপর 3 যোগ 4 গুণ 10-এর উপর, যেহেতু 10 দুইটা কি আছে বৃত্তি সেম, যে কারণে 10-এর পাওয়ারগুলো যোগ হবে, কিন্তু এখানে এটার বৃত্তি কিন্তু সেম না, তাহলে এটা আলাদাই থাকবে। তো আমরা একটা কাজ দিয়েছে আমাদেরকে, এই কাজটা আমরা আগে বুঝি। সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো। গুণফল 0 অথবা 1 হলে ভিত্তিতে 0 অথবা 1 থাকবে। সূচকের মান সম্পর্কে যা শিখেছ সে অনুযায়ী গুণফল লিখবে। তো এখানে 7-এর উপর 4 আছে আর 7-এর উপর 7 আছে, তার মানে কি উপরে আমরা 7-এর উপর 4 যোগ 7 দিব। 4 আর 7 কত? 7-এর উপর 11 হবে। এখানে 0-র উপর কত আছে? 8 যোগ 2 দিব। দুইটা বৃত্তি যেহেতু সেম, আমরা 8 আর 2 যোগ করে দিব। 0-এর উপর 8 আর 2 যোগ করলে 0-এর উপর কত হয়? 10 হয়। এটার মানে কি শূন্যই, 0-র উপর পাওয়ার থাকলেও শূন্যই হয়ে যায়। তো এখানে আছে 1-এর উপর 24 যোগ 18, 24 আর 18 কত হয়? 1-এর উপর 8 আর 4 12, 2 হাতে আছে 1, 1 আর 1 2, 2 2 4, 42। 42 হলেও একের উপর যতই পাওয়ার থাকুক সেটা একই হয়ে যাবে, ঠিক আছে? আমরা আগের ভিডিওগুলোতে এই 0 1 এই বিষয়গুলো দেখেছি, ঠিক আছে? তো তোমরা ওই ভিডিওতেও এগুলো বিষয় ক্লিয়ারলি বুঝতে পারবে যদি দেখে আসো। তো এখানে 12-র উপর কি আছে? দুইটা বৃত্তি যেহেতু এক, আমরা সবসময় বৃত্তিটা আগে চেক করব। বৃত্তি যদি চেক না করি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। 12 বৃত্তি এক আছে, 12 যোগ 12, 12 12 কত হয়? 24 হয়। তারপর বৃত্তি একই আছে, 71, 28 যোগ 72, 28 আর 72 কত হয়? এখানে 72-এর সাথে 8 যোগ করলে হয় 80, 80-র সাথে 20 যোগ করলে 100 হয়। 71-এর উপরে কত পাওয়ার হবে? 100। এইখানে দেখো বৃত্তি 21 21 21 21, চারটা 21ই আছে, তার মানে আমরা 21-এর উপরে ওই 21 যোগ 14 যোগ 5 যোগ 1, এই সবগুলা যোগ করলাম। আমরা একটু যোগ করে দেখি কত হয়।
21 যোগ 14 যোগ 5 যোগ 1, 41 হয়। তাহলে 21 উপরে কত হবে? 41। তো এখানে সূচকের গুণের নিয়মের সাহায্যে ছক খাতায় 2.2 এর অনুরূপ ছক অঙ্কন করে তা পূরণ করো। তো এখানে 2.2 এই ছকের কথা বলেছে, ঠিক আছে? তো আমাদের এই ছকে আমরা কি করেছি দেখি আমরা একটু। এই ছকে আমরা এই দুইটার পাওয়ার গুণ করেছি, পাওয়ারের সাথে এই কাজ করেছি। ঠিক সেমভাবে উপরের গুলাও এভাবে করেছে। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এটাকে আমরা গুণাকারে লিখেছিলাম, অনেক কষ্ট হয়েছিল। এই জিনিসটাই আমাদেরকে কি সহজ করে লিখতে বলেছে ডিরেক্ট এই পর্যন্ত। যেমন এখানে চারের উপর কি আছে, চারের উপর দুইটাই ভিত্তি যেহেতু সেম, চারের উপর 1 প্লাস 5 কত হয়? চারের উপর 6। ঠিক সেমভাবে এটাও চারের উপর পাওয়ার 2 প্লাস 8 কত হয়? 10, চারের উপর 10 হয়। চারের উপর 3 যোগ 3 দুইটাই ভিত্তি সমান, তার পাওয়ার আমরা যোগ করে দিচ্ছি। চারের উপর 6, চারের উপর দুইটাই ভিত্তি, ভিত্তি কিন্তু 100% চেক করতে হবে, খালি পাওয়ার যোগ করে দিলে হবে না, ঠিক আছে? আনালে কিন্তু পরীক্ষার হলে এটা ভুল হয়ে যাবে। 14। তারপর আছে চারের উপর 5 যোগ 4 কত হয়? 9। চারের উপর 6 যোগ 2, এই 6 এই 2, আবার অনেকে অর্ধেক ভিডিও দেখতে আসবে বুঝবে না, বলবে যে কি বোঝাচ্ছে। 8, চারের উপর পাওয়ার 7 আছে, 9 আছে, ভিত্তি একই আছে, সমান, সেক্ষেত্রে আমরা দুইটা যোগ করে দিব, 7 যোগ 9 কত হয়? 9, 10, 11, মানে এখানে হচ্ছে 16। তারপর চারের উপর 8, এটার উপরে 8 আছে, এটার উপর মনে মনে কি আছে? একটা 1 আছে, যোগ 1। যদি উপরে কোনো কিছুই না থাকে তার মানেও 1 আছে, ঠিক আছে? তাহলে চারের উপর 8 আর 1 কত হয়? 9। তো এইভাবে এটা পূরণ করতে বলেছিল, আমরা এটা পূরণ করে আসলাম। তো এখন দেখো তারা কি বলেছে, আমরা এটা পূরণ করে ফেলেছি। 2.2 এর অনুরূপ ছক অঙ্কন করে তা পূরণ করো, পূরণ করেছি। এখন হাসান দুটি সূচকীয় আকারের সংখ্যা গুণ করতে গিয়ে আটকে গিয়েছে। সেই সংখ্যা দুটি হলো 5-এর উপর স্কয়ার এবং 12-র উপর স্কয়ার।
সেই সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার গুণাকারে লিখলো, দেখো তো সে ঠিক লিখেছে কিনা। তো এখানে কিন্তু আমি একটা জিনিস কিন্তু বারবার বলেছি, সে এই ভুলটাই করেছে যেটা আমি বলেছি তোমাদেরকে। 5-এর উপর স্কোয়ার বৃত্তি হচ্ছে 5, আর এখানে কি বৃত্তি হচ্ছে 12, 12-র উপর স্কোয়ার, মানে বৃত্তি কিন্তু আমাদের মিলে নাই। বৃত্তি যদি মিলতো তাহলে কিন্তু আমরা এই যোগটা করতে পারতাম। যেহেতু বৃত্তি মিলে নাই সেক্ষেত্রে এই অঙ্কটা ভুল হয়েছে। ঠিক এইটাও যেহেতু বৃত্তি 12 আর এখানে বৃত্তি 5, তার মানে এটাও ভুল হয়েছে। ঠিক আছে, এখন আমরা এটা সঠিক অঙ্কটা করব। ঠিক আছে, 5-এর উপর যদি আমরা স্কোয়ার দেই আর 12-র উপর যদি আমরা স্কোয়ার দেই, এখানে আমরা বাংলা ইংলিশ লিখে ফেলেছি। 5-এর উপর আমরা যদি স্কোয়ার দেই গুণ করি 12-র উপর যদি স্কোয়ার দেই, সেক্ষেত্রে এই দুইটার পাওয়ার কি যোগ হবে না, কারণ তাদের বৃত্তি সমান না। সেই ক্ষেত্রে আমাদের 5-এর স্কোয়ার মানে হচ্ছে 5 × 5, এদিকে 12-র স্কোয়ার হচ্ছে 12 × 12, তাহলে কত হয়? 5 পাঁচা 25 হয়, আর 12 12 144 হয়। আচ্ছা, আমরা একটু গুণ করে দেখি কত হয়। 12 গুণ 12, 144 গুণ 25, 3600। তার মানে উত্তর হচ্ছে 3600। ঠিক সেমভাবে এইটার উত্তর কিন্তু এইটাই হবে। যেমন 12 স্কোয়ার গুণ 5 স্কোয়ার মানে হচ্ছে 12 দুইবার আছে আর 5ও দুইবার আছে, তার মানে 12 12 144 গুণ 5 5 125। ঠিক সেমভাবে যে 5 5 25, তাহলে 144 আর 25 গুণ করলে হয় 3600। তাহলে আমরা দুইটার উত্তরই সেম পেয়েছি, তার অঙ্কটা ভুল হয়েছে। আমরা এখন নিচে আসি। যদি হাসানের করা দুটি গুণ প্রক্রিয়ার কোনোটি ঠিক হয়, তবে সেই প্রক্রিয়ায় তুমি 2-এর উপর পাওয়ার 3 এবং 5-এর উপর পাওয়ার 4 এর গুণফল নির্ণয় করো। যদি কি বলছে, ঠিক হয় তাহলে। আর যদি হাসানের করার গুণ প্রক্রিয়া ভুল হয় তবে তুমি হাসানের ভুলটি চিহ্নিত করে সঠিক গুণফল নির্ণয় করো এবং পরবর্তীতে 2-এর উপর পাওয়ার 3 এবং 5-এর উপর পাওয়ার 4-এর গুণফল নির্ণয় করো। আমরা ওইটার কাজ করে ফেলেছি, ভুল হয়েছে কারণ সে ভিত্তি সমান না হওয়া সত্ত্বেও সে পাওয়ার যোগ করে ফেলেছে, সেজন্য তার ভুল হয়েছে। আর আমরাও এখানেও চেক করে দেখলাম যে এখানেও 2-এর উপর পাওয়ার 3 গুণ 5-এর উপর পাওয়ার 4 মানে দুইটার ভিত্তি সমান না, সেজন্যে আমাদের এটার গুণফল বের করতে হবে। আমরা একটু শর্টকাট করি, যেহেতু এখানে 2-এর উপর পাওয়ার 3 মানে এটা তিনবার আছে, 2 তিনবার আছে, হ্যাঁ, তাহলে আমরা গুণ করি 2 একে 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, কি হবে এটার উত্তর 8। আর এইখানে হচ্ছে আমাদের এটার গুণফল বের করতে হবে। 5 আছে কয়বার? চারবার, আমরা চারবার লিখি 625, তাহলে আমাদের এখানে আসে হচ্ছে 625, আর 625 গুণ 8 5000, তাহলে উত্তর কত আসে? 5000। তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা সূচকের বাঁক সম্পর্কে জানতে পারবো। তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি কেমন হলো। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রেও তোমরা কমেন্টে জানাবে।